আসসালামু আলাইকুম দর্শক, আমার পিছনে দুজন মুরব্বীকে কাজ করতে আপনারা দেখতে পাচ্ছেন। তাদের সাথে আজকে একটা সুন্দর গেম খেলবো এবং তাদেরকে তিন চারটা ধাঁধার প্রশ্ন করা হবে। তার উত্তর যদি তারা সঠিক মজিন দিতে পারে, তাদেরকে প্রতিটি ধাঁধার উত্তরের জন্য 500 টাকা করে বকশিস দেওয়া হবে। এখন দেখার বিষয় তারা কি সেই ধাঁধার উত্তরগুলো সঠিকভাবে দিতে পারে কিনা। দর্শক, এখন আমরা সেই মুরব্বীদের সাথে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা, ভালো আছি।
এখানে তো অনেক কষ্ট করে কাজ করতে আপনাদের দেখা যাচ্ছে, আপনাদের কষ্ট হচ্ছে না?
কষ্ট হচ্ছে, দেখার মানুষ নাই।
আপনাদের কাছে এখন একটু সময় আছে আপনাদের হাতে, আপনাদেরকে কয়েকটি প্রশ্ন করবো, সেই প্রশ্নের উত্তর দিতে পারলে প্রতিটি উত্তরের জন্য আপনাদেরকে 500 টাকা করে বকশিস দেওয়া হবে, যদি পারেন।
ও আচ্ছা বাবা, দেখি চেষ্টা করে দেখবো।
পারা যাবে?
চেষ্টা করবো আর কি।
আচ্ছা, তাহলে আপনাকে একটা প্রশ্ন করি, সেই প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন আপনাকে 500 টাকা করে দেওয়া হবে এবং সেরকম তিনটা চারটা প্রশ্ন করা হবে, আপনি যদি চারটা প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারেন আপনাকে 500 টাকা করে 2000 টাকা দেওয়া হবে এবং তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে আপনাকে 500 টাকা করে 1500 টাকা দেওয়া হবে। প্রথম প্রশ্নটা তাহলে আমরা চলে যাই।
বাবা, করো।
আমরা প্রথম প্রশ্নটি আপনার কাছে করলাম হচ্ছে, চুল নেই মাথায় তবু চিরুনি খায়, হাতে দিলেই ঘুরে যায়, বিদ্যুৎ চলে, ঘাম দূর করে, বলো তো দেখি কে থাকে ঘরে? এটার উত্তর যদি আপনি দিতে পারেন 10 সেকেন্ডের ভিতর, আপনাকে 500 টাকা বকশিস দেওয়া হবে। 1, 2, 3, 4, 5, 6।
Ceiling fan.
বড় করে বলেন।
Ceiling fan.
হ্যাঁ দর্শক, এখন যে প্রশ্নটি করেছি তার উত্তর সঠিক হয়েছে। তিনি এই মুহূর্তে আমাদের কাছ থেকে 500 টাকা জিতে নিয়েছেন এবং জিতে গেছেন। দর্শক, এখন আমরা প্রথম প্রশ্ন শেষ করে আমরা দ্বিতীয় প্রশ্নে চলে আসলাম। এখন এই দ্বিতীয় প্রশ্নে চলে যাচ্ছি আমরা। দ্বিতীয় প্রশ্নটা হলো, এখন কি আপনি রেডি আছেন দ্বিতীয় প্রশ্নের জন্য?
হ্যাঁ।
এখন দ্বিতীয় প্রশ্নটি হলো, কি এমন জিনিস দাঁত আছে কিন্তু কামড়ায় না? তার উত্তর যদি আপনি সঠিকভাবে 10 সেকেন্ডের ভিতর দিতে পারেন, আপনার জন্য 500 টাকা আবারও পুরস্কার জিতে নিতে পারবেন। 1,
দাঁত আছে কিন্তু কামড়ায় না।
2, 3, 4, 5, 6, 7, 8, 9। না দর্শক, এই মুহূর্তে আমরা যে উত্তরটা পেয়েছি তা সঠিক হয়নি, তার জন্য তিনি যে 500 টাকা পাওয়ার কথা ছিল সেই 500 টাকা তিনি পাননি। এখন আমরা চলে যাব তৃতীয় প্রশ্ন। এখন আমরা চলে যাব তৃতীয় প্রশ্নে। দর্শক, আমরা দুটি প্রশ্ন শেষ করেছি, ইতিমধ্যে দুইটা ধাঁধা শেষ করেছি। এখন চলে যাব আমরা তৃতীয় প্রশ্নে এবং তৃতীয় ধাঁধাতে চলে যাব। এটা যদি তারা সঠিক উত্তর দিতে পারে, এবারের জন্য তাদের জন্য আকর্ষণীয় রয়েছে 500 টাকার সাথে আরো 1000 টাকা বকশিস আছে। তারা যদি সেই সঠিক উত্তর দিতে পারে এবং তাদেরকে একেবারে এক শেষ উত্তরের জন্য 1500 টাকা বকশিস দেওয়া হবে। এখন আমরা সেই ধাঁধাতে সঠিকভাবে চলে যাব। তারা যদি সঠিক অ্যান্সার দিতে পারে, শেষমেশ সেই ধাঁধার সঠিক উত্তর দিতে পারলে তাদেরকে কিন্তু আমরা এবারে 1500 টাকা বকশিস দেব। এখন কি শেষমেশ তৃতীয় যে ধাঁধা, সেটার জন্য আপনারা কি রেডি আছেন এখন?
হ্যাঁ, ভাতিজা।
এখন আমরা তৃতীয় ধাঁধাতে যাচ্ছি, তা হচ্ছে, সারা গায়ে দুধের ছাপ, আমি নাকি মিও মিও ডাক। এটার সঠিক উত্তর যদি আপনি 10 সেকেন্ডের ভিতর দিতে পারেন, তাহলে আপনাকে দেওয়া হবে অবশ্যই 1500 টাকা পুরস্কার। আপনি পেতেন হচ্ছে 500 টাকা, কিন্তু আমাদের পক্ষ থেকে আরো 1000 টাকা বকশিস দিয়ে আপনাকে 1500 টাকা শেষবারের মতো দেওয়া হবে, যদি আপনি সঠিক উত্তর 10 সেকেন্ডের ভিতর দিতে পারেন। 1, 2, 3, 4, 5।
বিড়াল।
হ্যাঁ, কি আরেকটু বলেন।
বিড়াল।
আপনি কি শিওর?
হ্যাঁ।
শিওর?
অবশ্যই।
হ্যাঁ দর্শক, অ্যান্সারটা সঠিক হয়েছে, তার উত্তরটা সঠিক হয়েছে এবং তিনটা প্রশ্নের মধ্যে সেই দুইটা উত্তর ঠিক মতন দিতে পেরেছে, তার জন্য তিনি পাওয়ার কথা ছিল 1000 টাকা, কিন্তু আমরা তাকে বকশিস সহ তাকে 2000 টাকা দিচ্ছি। এবং এখন যে আপনি 2000 টাকা আমাদের থেকে আপনি প্রশ্নের উত্তর দিয়ে যে 2000 টাকা পেলেন, আপনার কি অনুভূতিটা কেমন?
অনেক ভালো লাগতেছে আজকে।
তাহলে আপনি আজকে আর এখানে কাজ করবেন না, তাহলে সোজা 2000 টাকা নিয়ে বাড়িতে চলে যাবেন। তো দর্শক, এখন দেখছেন আপনারা এই চাচারা মাঠে কাজ করতেছিল। এখন আমরা তাকে তিনটা প্রশ্ন করেছি, তিনটা প্রশ্নের মধ্যে তারা দুটি প্রশ্ন পেরেছে, তার জন্য তারা এই দুটি প্রশ্নের জন্য তারা 2000 টাকা পেয়ে গেল। কথা ছিল একটা প্রশ্ন পারলে 500 টাকা করে, কিন্তু আমরা বকশিস হিসাবে তাদেরকে 1000 টাকা দিয়েছি। সব মিলিয়ে তারা 2000 টাকা বকশিস আমাদের কাছ থেকে পেয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন।